প্রিয় শিম চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের যে আলোচনা, শিম ছিদ্রকারী পোকা কীভাবে দমন করবেন। এই শিম ছিদ্রকারী পোকা যদি আপনি সঠিকভাবে সঠিক সময়ে দমন করতে না পারেন তাহলে আপনি ভালো মুনাফা থেকে বঞ্চিত হবেন, পাশাপাশি আপনি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তো এই শিম চাষ একটি জনপ্রিয় শীতকালীন সবজি, বাজারের চাহিদা সবসময় তুঙ্গে। তো আপনারা এই সিম যদি পোকায় ছিদ্র করে বাজারজাত করতে যাবেন তাহলে আপনাদের পাইকাররা এটা ক্রয় করবে না, আপনি নিজেও খাইতে পারবেন না। এই মারাত্মক সমস্যা কীভাবে আপনারা সমাধান করবেন সেই বিষয়ে আপনাদেরকে শেয়ার করব। তার আগে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন চাষি ভাইরা কত সুন্দর সিম ধরছে। পাশাপাশি এর আগে আমি একটি ইউটিউবে ভিডিও আপলোড করছি কীভাবে সিমের ফলন বৃদ্ধি করবেন, ভিডিওটা আপনারা দেখতে পারেন। তো মূলত আজকের যে বিষয়, এই পোকা দমন ব্যবস্থাপনা সম্পর্কে। তো বিশেষ করে এই পোকা মারাত্মকভাবে ক্ষতি করে থাকে। তো এই পোকার পাশাপাশি আরেকটি সিমের প্রধান সমস্যা ছত্রাকজনিত, আরেকটি হচ্ছে মোজাইক ভাইরাস। এই তিনটি মূলত এই সমস্যা দেখা দেয় সিম চাষে। তো আপনারা আজকে যে বিষয়টা আমাদের কাছে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে পোকা দমন ব্যবস্থাপনা সম্পর্কে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা কেউ না টেনে পুরোপুরি দেখতে থাকুন। সিমের অনেক ওষুধ আপনারা ব্যবহার করেন, মোটামুটি অনেক ধরনের কীটনাশক ব্যবহার করেন আপনারা, কিন্তু কোনো কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না। তো আজকে যে আমি দুইটি প্রোডাক্টের কথা বলবো, এটি মারাত্মকভাবে কাজ করে এবং দীর্ঘমেয়াদী সুরক্ষা দিবে আপনার ক্ষেতগুলোকে। তো পাশাপাশি সেই দুটি প্রোডাক্টের নাম আমরা জানবো। একটি হচ্ছে প্রোক্লেম, অপরটি হচ্ছে ভিরতাকো। সকলে সুপরিচিত, কম বেশি এই প্রোডাক্ট দুটো সকল চাষি ভাইরা চিনে থাকবেন। এটি হচ্ছে সিনজেন্টা কোম্পানি, সিনজেন্টা একটি মাল্টিন্যাশনাল কোম্পানি। তো আপনারা এই দুটি প্রোডাক্ট একসঙ্গে কেন মিশিয়ে ব্যবহার করাবেন তার একটু আমি কারণ দেখাই। কারণ দেখেন, আপনারা বাজারে অনেক ধরনের কীটনাশক জমিতে ব্যবহার করতে করতে পোকার যে সহনশীলতা সেটা বেড়ে গেছে, অর্থাৎ কোনোভাবেই সেই কাঙ্ক্ষিত রেজাল্ট, অর্থাৎ দুই তিন দিন পর পর আবারও স্প্রে করা লাগে, ক্ষণিকের জন্য কিছুদিন পোকামুক্ত থাকে, কিন্তু পুরোপুরি পোকা দমন করতে পারতেছেন না। তাদের জন্য আজকের এই মূলত এই পদক্ষেপটি তো অবশ্যই ফলো করবেন চাষি ভাইরা। তো আমি বলতেছি ভিত্তাকো প্রোক্লেম দুইটি যদি আপনারা একই ড্রামে মিশিয়ে স্প্রে করেন তাহলে দেখবেন ফল ছিদ্রকারী পোকার পাশাপাশি আদারের যে পোকাগুলো সমস্ত পোকা নির্মূল করতে পারবেন। তো তার আগে জানি এর গ্রুপ সম্পর্কে। ভিত্তাকোর গ্রুপ হচ্ছে থাইমোথক্সাম প্লাস ক্লোরোন্টানিলিপল, অপরটি হচ্ছে প্রোক্লেমের গ্রুপ এবামেকটিন বেনজয়েট। তো এই দুটি গ্রুপের ওষুধ একসঙ্গে মিশিয়ে আপনারা যদি পরন্ত বিকেলে স্প্রে করেন গাছ ভিজিয়ে, তাহলে দেখবেন চাষি ভাইরা আপনি কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবেন, পাশাপাশি আপনার ফলন বৃদ্ধিতে সহায়তা করবে। তো আজকের আলোচনা এতটুকু। যদি আলোচনাটার কোনো কাজই আসে অবশ্যই চ্যানেলটি আবার বলতেছি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করে আমাকে সাপোর্ট করবেন।